ওদের বাড়ির গাছ পাতা পড়ে কি অবস্থা, হ্যাঁ? আর ওদের ওখানে, ওদের ঘরের সামনেটা দেখো পরিষ্কার, আর আমার ঘরের সামনেটা দেখো পাতা পড়ে কি অবস্থা হয়েছে। প্রত্যেক দিন ঝাড় দেবো, প্রত্যেক দিন, চক্ষু লজ্জাও নেই। আর ওই মহিলা, ওই মহিলা বসে বসে দাঁত ব্রাশ করবে আর দেখবে। প্রত্যেক দিন ঝাড় দিয়ে দিয়ে আমি ওই পাশে ফেলি। হ্যাঁ, দেখো একবার দেখো, ওই মহিলার বাড়ির গাছ আমার বাড়ির উঠোনে দেখো তুমি অবস্থা। এই বলতে গেলে ওই মহিলার সাথে আমার চুলোচুলি বাঁধে। তুমি বলো একবার, সেদিন ওরকম চুলোচুলি তো তুমি তো ছিলে, বলো। হ্যাঁ, ওই মহিলা, আমি দাঁড়া, চেনে না তো আমাকে, আমাকে চেনে না। রোজ আমি রোজ রোজ কি ভেবেছেটা কি? হ্যাঁ, রোজটা রোজ আমি ওই প্রত্যেক দিন ঝাড় দিয়ে দিয়ে ফেলি তো, বসে বসে দেখে দেখে একদম। আর রোজ একদম রোজ, একদিন দুদিন হয় ঠিক আছে, প্রত্যেক দিন প্রত্যেক দিন ওর ঘরের সামনেই ফেলবো। দেখ, আমাকে তো চেনে না আমি কে। হ্যাঁ, প্রতিদিন ঝাড় দেবো ওনার গাছেরটা। প্রতিদিন বলেছি যে গাছের ডালগুলো একটু অন্তত কেটে দাও, গাছের ডালগুলো। বেটাটাও যেমন ভেরুয়া, তেমনি বিটিটাও তেমনি, ঘর থেকে বেরোবে না, আর বেটাটাকেও ভেরুয়া করে রেখে দিয়েছে। আমি একদম দেখ না কি করি, দেখ কি করি আমি, ওর ঘরের পুরো সামনেটা রাখবো। নে, নে, দেখ কেমন লাগে, উঠে দেখবি।
আজকে দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে। উফ বাপরে, তো এ কি ব্যাপার, আমার উঠোনের সামনে এত পাতা? আমার গাছের পাতা তো আমার উঠোনে পড়ে না, পড়ে তো ওদের উঠোনে। দেখি, ও আচ্ছা, কি শয়তান মেয়ে ছেলে, ওদের উঠোনের পাতা নিশ্চয়ই ঝাড় দিয়ে আমার ঘরের সামনে রেখে দিয়েছে। মানে কি ঝগড়ুটে মেয়ে ছেলে, দেখ আমিও দেখাচ্ছি মজা। ভাবছিস কি? দাঁড়া তুই, আমার ঘরের সামনে এনে রেখে দেওয়া পাতা তো সব ঝাড় দিয়ে যদি তোর উঠোনে না দিয়েছি, তোর জায়গায় পড়েছে, তুই আবার ঝাড় দিয়ে আমার উঠোনের সামনে এনে রেখে দিয়েছে। এত শয়তান মেয়ে ছেলে। হ্যাঁ, ঝগড়া করলে তো ঘরের বেটা ছেলেটাও আসে তেরে। ভেরুয়া বেটা ছেলে, বউ যা বলে তাই শোনে। বউ যদি বলে হাঁকবে তা হাঁকবে, বউ যদি বলে বসতে তো বসবে। মেয়ে ছেলেদের মতো ঝগড়া করতে আসে নে। আমার উঠোনের সামনে দিয়েছিলিস না, দেখ মজা, এবার উঠে আসিস, লাগবে আমার পিছনে কচুয়া একদম দিয়ে দেবো ভালো করে।
একটু জল নেই, জল নেই। কি ব্যাপার, আমার এখানটাতে আবার দিয়ে গেছে কিসের জন্য? ও, ওই শয়তান মেয়ে ছেলে উঠেছে, উঠে আবার ঝাড় দিয়ে গেল। আমি তো টের পেলাম না। টের পেলে না ঘাড় একদম ঘাড়ে মেরে দিতাম এইটা দিয়ে করে বাড়ি একদম। আমায় চেনে না, দাঁড়া দাঁড়া, তোর বেয়াদপি, তোর বেয়াদপি আমি দেখাচ্ছি, দাঁড়া। তুই আমার পেছনে লেগেছিস, দেখ তোর কি করতে হয়, দেখ। তুই আমার পেছনে লেগেছিস না, দেখ না আমি তোর কি করি, দেখ দেখ তোর কি করি আমি।
তোর কি করি দেখ। দেখো অপর্ণা, জানো না তো তুমি হেসো না, সেই রেখে এসেছিলাম, আবার কি করেছে জানো না? আমি রান্না করছি, আবার এনে এখানে রেখে গেছে আমার ঝাড় দিয়ে। তুমি বলো তো, আমি তো রেগুলার ফেলি, তুই তাহলে আজকে একটু ফেলে দে ঝাড় দিয়ে। হ্যাঁ, তোর তো গাছ, আমার তো গাছ না। কতবার বলেছি গাছের ডালগুলো একটুখানি কেটে দাও, তাহলে এখানে পাতাগুলো পড়ে না। তা মোটে শুনবে না, অসভ্য বেটা ছেলে। হ্যাঁ, বেটা ছেলেটাও হয়েছে ঘরের ভেরুয়া, কিচ্ছু বলে না, মেয়ে মানুষের আঁচলের তলায় থাকে সবসময়। দাঁড়া, আমাকে তো চেনে না। হ্যাঁ নে, ঘরের সামনে, আমার ঘরের সামনে ফেলালো, দেখ কেমন লাগে। হ্যাঁ, এইবার দেখ কেমন লাগে। এইবার লাগতে আসলে না ঝেঁটা মেরে দেবো, ঝেঁটা। আমাকে চিনিস না, অনেক সহ্য করেছি, আর একদিনও আমি সহ্য করবো না। হ্যাঁ, আর আমার বেটা ছেলেটা তো কিছু বলে না, আমার বেটা ছেলে তো চুপচাপ থাকে, ওই জন্য আরো পেয়ে বসেছে। আর ওর বেটা ছেলে তো হুম্বি তম্বি খেয়ে মেয়ে মানুষের গায়ের পরে আসে। এইবার এসে দেখিস, এইবার আসলে না দাও দিয়ে কোপাবো, নাহলে এইটা দিয়ে একেবারে ঝাঁটা দিয়ে মেরে দেবো, দেখিস তুমি। কিচ্ছু বলি না তাই আসলেই। সেদিনকে মেরে আমার বালতিটাকে ফাটিয়ে দিয়েছিস, কিচ্ছু বলিনি আমি।
বাবা, পাশের বাড়ি অনেক গল্প করা হয়ে গেল আজকে আমার সকাল সকাল। দেখ, আমি বাড়ি ছিলাম না, এই মেয়ে ছেলে আবার সব পাতাগুলো নিয়ে এসে আমার ঘরের সামনে দিয়ে গেছে। বলে সহ্য হয়? কেমন জ্বালায় মেয়ে ছেলেটা। হ্যাঁ, রোজ ঝাড় দিয়ে ঝাড় দিয়ে আমার ঘরের সামনে ফেলার কি আছে? মাথাটা কেরম গরম করে। হ্যাঁ, দাঁড়া, আজকেও আমি দেখাচ্ছি তোর মজা। আমার ঘরের সামনে ফেলা তো তোর ঝগড়া করার খুব শখ না? আগেরবার মারপিট হলো, শান্তি হয়নি, যখন মুকুর ভেঙে দিয়েছিলাম তাও ওর শান্তি হয়নি, আবার আমার ঘরের সামনে ফেলেছে। ওর না চুলকানি আজকে ভালো করে ওর মেটাবো। দাঁড়া দাঁড়া, আমার ঘরের সামনে ফেলা না, এত শয়তান মেয়ে ছেলে আমি দেখিনি। হ্যাঁ, পাড়ায় মেয়ে ছেলেটা নেই, আর কেউ নেই, ওর মতো শয়তান মেয়ে ছেলে আমি মোটেই দেখিনি। আমার ঘরের সামনে এনে ফেলে দিয়েছে। আমার গাছ বলে বলে কি ওদের দুটোনে পড়বে না পাতা? আরে পাতার কোনো নাম লেখা আছে যে আমার বলে পাতা? হ্যাঁ, এত অসভ্য মেয়ে ছেলে সব আমার ঘরে ফেলানো। দাঁড়া, আজকে মজা আমি দেখাচ্ছি। তুই আমার ঘরের সামনে গিয়ে ফেলেছিস কেন রে? হ্যাঁ, আমার ঘরের সামনে গিয়ে পাতাগুলো ফেলেছিস কেন বল? হ্যাঁ,
তুই সকাল সকাল এগুলো কি করলি আমার গায়ে নোংরা?
কি করলি তুই? এতক্ষণ কি করেছিস? প্রথমবার ঝাড় দিয়ে ফেলে আসলি, আমি নিয়ে এসে দিয়ে গেলাম, তুই আবার গিয়ে ফেলে আসলি। হ্যাঁ, তোর কতটা চুলকানি তার মানে ভাব তুই।
এই চুল,
হ্যাঁ, দেখ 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 দেখ,
তুই কি করলি?
কি করবো কি করবো বল?
হ্যাঁ, তুই নোংরা পাতাগুলো সব আমার গায়ের মধ্যে সাত সকালে।
বেশ করেছি আমি, বেশ করেছি ফেলেছি।
হ্যাঁ,
তুই ফেলতে যাবি আর আমার বাড়ির সামনে বল?
তুই বেশ করেছিস। তোর গাছের ডালগুলো আমি কবে থেকে বলি কেটে দে কেটে দে, আমার ঘরের সামনে কেন পড়ে? আমার ঘরের সামনে?
এই আগের বারে কেটে দিইনি, আগের বারেও তো কেটে দিয়েছি, এখন আবার বেড়েছে, তা আমি কি করবো বল?
হ্যাঁ, কবে কেটেছিস তুই? বেড়েছে কবে? তোর ভেরুয়া বেটা ছেলেকে আমি সবসময় বলি।
আমার বেটা ছেলে ভেলুয়া না, তোর বেটা ছেলে ভেলুয়া। কি করবো বল, কি করবো?
কবে তোকে কবে থেকে বলছি আমি, বল কবে থেকে বলছি?
আরে কেটেছিলাম তো আগের
হ্যাঁ, কবে তুই কবে কেটেছিস? কবে কেটেছিস তুই?
কবে কেটেছি কেন? আগের বারে কাটিনি?
কবে কেটেছিস? হ্যাঁ, কবে? কোনোদিন কাটিস? ওই পাশে তোর ভেরুয়া বেটা ছেলে একটুও কাটেনি, একটুও কাটেনি।
হ্যাঁ, আমার বেটা ভেরুয়া। পরেও বলো যদি এরকম যে কবে কেটেছিস কবে কেটেছিস, আর সহ্য হয় না। কি করবো তাহলে? গাছটাকে কি তুলে ফেলে দেবো?
আরে তুই ওখানে রোজ বসে বসে ব্রাশ এরকম করে ঘষবি, আর আমার এই পাতাগুলো এরকম ঝাড় দিয়ে ঝাড় দিয়ে ফেলি কেন? একটা দিন ফেলছি, একটা দিন ঝাড় দিলে কি হয়? তোরই তো গাছের পাতা, আমার গাছের পাতা। হ্যাঁ,
তোর উঠোনে এসে আমি ঝাড় দেবো? তুই কি আমার উঠোন ঝাড় দিতে যা?
ও, যখন পাতাগুলো তোর উঠোনে নিয়ে গেছে তখন তুই ঝাড় দিয়ে ফেলতে পারতি।
গাছকে বলবি, গাছকে বলবি যেন আমার উঠোনে পাতা না পড়ে, তাই গাছকে বলবি, ঠিক আছে?
কালকের পর থেকে আমার উঠোনে যদি গাছের পাতা পড়েছে, তাহলে তোর একদিন কি আমার একদিন বলে দিলাম।
করবে করবে, তুই যা পারিস করে নিস, যা করবে।
আমি গাছ কেটে দেবো তোর।
তা কেটে দে কেটে দে করে সেই তোকে পড়েছে। কেন না গাছটা কাটবো? কেন কাটবো গাছটা?
তুই এত দরজার মেয়ে ছেলে কেন রে?
তুই এত দরজার মেয়ে ছেলে কেন?
তোদের কবে থেকে বলছি আমার ঘরের সামনে যেন পাতা না পড়ে, না পাতা পড়ে।
আমার ঘরের সামনে যেন পাতা না পড়ে, না পাতা না পড়ে।
হ্যাঁ, রোজ পাতা পড়বে।
এই অন্য বাড়ির গাছের পাতা এসে পড়ে, আর তুই তো বলিস আমার গাছের পাতা এসে পড়েছে। হ্যাঁ, আমি বিশ্বাস করবো?
কোথায় তোর অন্য গাছের? তোর এই গাছের পাতা পুরো পড়ে আমার এখানটাতে।
এই গাছগুলো তো আমার না, এইগুলো তো আমার না, এইগুলো তো এসে পড়ে।
হ্যাঁ, না এই গাছের পাতা এখানে পড়ে না, তোর এই বড় বড় গাছের পাতা এখানে পড়ে, বড় বড় গাছের পাতা।
দেখেছিস তো কেমন শয়তান মেয়ে ছেলে তুই, ঝগড়া করার জন্য চলিস আমার গাছের পাতা পড়ে, এই গাছের পাতা পড়ে না।
শোন, তোর চরিত্র কি আমার জানা আছে, ঠিক আছে?
আর তোর চরিত্র কি আমারও জানা আছে, ঠিক আছে?
তোর ওই তো তোর মা, ওই তো তোর মা, তোর মা লোকের বাড়ি কাজ করতে গিয়ে চুরি করে নিয়ে এসেছিল, চুরি করে নিয়ে এসেছিল না?
মুখ লাগাস না, মুখ লাগাস না। হ্যাঁ হ্যাঁ, দেখ মুখ সামলে কথা বলবি, মুখ সামলে কথা বলবি, ঠিক আছে?
চোরের মেয়ে, আর কত ভালো হবে, আর কত ভালো হবে চোরের মেয়ে।
এই তোর মা কি করতো? তোর মা কি করতো হ্যাঁ?
আমার মা কি করতো? আমার মা চুরি করেছে
হ্যাঁ, কেন কোন বাড়ি আয়ার কাছে গেছিল? পুলিশ এসেছিল বাড়ি, দেখিসনি? সব চুরি করে সোনা গয়না নিয়ে চলে এসেছিল, পুলিশ তোর বাড়ি অব্দি এসেছিল। হ্যাঁ, তোর মা কিছু দিয়েছে?
কেন? তোর বাড়ি এসেছিল পুলিশ? আমার বাড়ি এসেছিল, আমার মার বাড়ি এসেছিল।
তাহলে আমার মায়ের নামে বলছিস কেন?
তোর বাড়ি কি হয়েছে?
আমার মায়ের নামে বলছিস কেন?
তোর মা যখন সোনা চুরি করে নিয়ে এসেছিল তখন মনে ছিল না?
তোর মা করেনি?
হ্যাঁ, কি বংশের মেয়ে আমার জানা আছে,
হ্যাঁ, আমারও জানা আছে তুইও কোন
আরে কি হয়েছে, কি হয়েছে?
জানো আর একখানা।
বংশের মেয়ে, ঠিক আছে?
আরে বলছি কি হয়েছে? কি পুলিশ পুলিশ কি হয়েছে?
এই আইছে, আইছে একটা।
ও বলছি কি হয়েছে? পুলিশ পুলিশ কি পুলিশ পুলিশ করছো?
ছি ছি ছি, অসভ্য একেবারে বেটা ছেলে, লুঙ্গি পরে যায়, একেবারে
আপনাকে কি হয়েছে? কি হয়েছে বুঝা?
তোর মেয়ে ছেলেটা গাছের পাতাগুলো পড়েছে, ঝাঁট দিয়ে আমার ঘরের সামনে গিয়ে দিয়ে এসছে।
লজ্জার বেটা ছেলে। তোদেরটা পড়েছে তো আমি দিয়ে আসবো না তোদের ঘরে?
অসভ্য মেয়ে ছেলে।
প্রত্যেকদিন আমি ঝাড় দেবো।
তা দিবি না, তোর ঘরের সামনে কে ঝাঁট দিতে আসবে রে?
আরে কি হচ্ছে? চিল্লা করো, এত চিল্লাচ্ছ কেন? আমি ঘুমাতে পারলাম না।
এই যে বেরুয়া বেটা ছেলে আসছে, হাফ প্যান্ট পরে আসতে পারে না,
আমার বেটা ছেলে ভেড়ুয়া, তোর বেটা ছেলে ভেড়ুয়া না তো।
আমি ভেড়ুয়া গেছে, আমি ভেড়ুয়া।
হ্যাঁ, একটা লুঙ্গি পরে আসতে, লুঙ্গি খুলে যায়, লজ্জা করে না তোদের? লজ্জা শরমের বালাই পেয়েছি।
লজ্জা করে না, তোর ঘরে তোর লজ্জা আছে এরকম?
হ্যাঁ, অসভ্য মেয়ে ছেলে, অসভ্য মেয়ে ছেলে, একদম
লজ্জা করতে ছেলে তুই একদম বড়
চল তাহলে মুখ লাগে, চলো।
আমার বংশ কথা বলবি না তুই, বলে দিচ্ছি।
কথা বলে। হ্যাঁ, একদম কথা না।
এই, তুই আমার
এই, তুই আমার চুল কাটবি না।
আরে এই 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 বলছি বলছি তোমাকে দেখে নেবো, তুমি জানো আমি কি করতে পারি?
তুই আমার চুল কাটবি না।
বলো আমি কি করতে পারি? তোমাকে দেখে নেবো কিন্তু একদম। আরে
তুই আমার গায়ে হাত দিয়েছিস কেন?
আর দুজন দুজন তোমার দেখে নেবো কিন্তু একদম।
দুজন মিলে এসে। তুই আমার দেখেছিস?
আগে আগে একদম দিয়ে দেবো কিন্তু একদম।
দেখেছিস তুই আজকে দাঁড়া, আমি থানায় যাবো, তোর নামে রিপোর্ট করতে যাবো।
ও তুই যদি আমি থানায় যাবো, তোর বর আমায় মেরেছে,
তোর বর তুই
যা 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 খানা যা, খানা
ছিঁড়ে দিয়ে
করেছিস, চুল ছেড়ে দিয়েছে আমার,
যা যা। চল চল বাড়ি চল।
আমি থানায় যাবো, তোর বর মেরেছে, আমি থানায় যাবো, তোর বর
ঠিক আছে? আমি যাবো থানায়। তোর এত বড় সাহস
হ্যাঁ
মেরেছে, দেখে নিস।
তুই আমার গায়ে হাত দিয়েছিস?
যা যা, তুই লুঙ্গি ছেড়ে, লুঙ্গি ছেড়ে যা, শাড়ি ছিঁড়ে ছিঁড়ে যা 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 বাড়ি করে দে যা।
হ্যাঁ হ্যাঁ, তোর এত বড় সাহস তুই আমার গায়ে হাত দিয়েছিস? হ্যাঁ, তুই আমার কতগুলো চুল ছিঁড়ে দিয়েছিস।
ওই চল।
তুই অসভ্য, একেবারে অসভ্য, তুই দুটো এসছে আমার সামনে।
দাঁড়া, অসম্ভব, দাঁড়া, তোর বেটা ছেলেটা আসুক বাড়ি আজকে।
আজ দেখে আমাকে তোর বাড়িতে দেখে না, যা যা তোর বাড়িতে যা, তোর বরকে ডেকে নিয়ে যা।
তোর বেটা ছেলেও বাড়ি আসুক আজকে। তুই আমার গায়ে হাত দিয়েছিস?
দুজনে মিলে এসছে আমার সাথে ঝগড়া
হ্যাঁ,
যা, তোর বরকে ডেকে নিয়ে যা।
করতে।
দুজন মিলে আসছে মানে কি? এই, দুজন মিলে আসছে মানে কি?
দেখ, মারবি তুই?
হ্যাঁ, হ্যাঁ, তুই তো মারলি আমাকে।
মারবি আমাকে? মারবি?
তুই আমার গায়ে হাত দিয়েছিস, তুই ঠিক করিসনি।
আর তুই আর তোর বর মিলে এসছিস আমাকে মারতে।
ওই যা, তোর বেটাকে ডাক। ওই তোর বেটাকে ডাক।
আমার বর তোর গায়ে হাত দিইনি।
তুই আর তোর বর মিলে এসছিস।
ওই তোর বেটাকে ডাক, যা, তোর বেটাকে ডাক, যা।
তোর গায়ে হাত দিইনি।
যা, তোর ডেকে নেবো, যা।
ঠিক আছে?
আরে, হাতে ডেকে নেবো, যা।
হ্যাঁ।
এসছে।
যা।
কি হয়েছে, কি হয়েছে?
এই, তোমার বউকে সামলাও।
ওই বলবো জানো কিন্তু।
তোমার বউ আমার গায়ে হাত দিয়েছে কিন্তু, ঠিক আছে?
ওই
এ দাদা, কি হয়েছে?
এই, চুপ কর, চুপ কর, একদম কথা
তোর সাহস কি করে
ওই
বলবি না।
তুই আমার বউকে
গাছের পাতা।
সাহস কি দেখছিস?
মার তো।
সাহস, তোর সাহস কি দেখছিস আমাকে?
সাহস, এই, এই,
ওই, ওই, ওই,
চল, চল, চল।
গাছ কেটে দাও। এই, দাঁড়াও,
এই, তোর গাছ কাটবো।
ওই, ওই, ছাড়, ওই,
গাছ গাছ চল।
ওই, ওই, ছাড়, ওই, ওই, তোকে চিনিস, তোকে চিনিস, ওই, তোকে চিনিস, একদম দিয়ে দেবো, একদম দিয়ে দেবো।
এই, এই, শোন, শোন,
ওই,
গাছ কেটে দাও, ওর গাছটা কেটে দাও।
আমি তোর গাছ কেটে দেবো, তুই কি করতে পারছিস?
হ্যাঁ, যাও, গাছ কেটে দাও, যাও
গাছ কাটবি?
হ্যাঁ, তুই গাছ
যাও যাও যাও।
দেখি, যা, দেখি তো গাছ কাটবি, দেখি।
এই, গাছ কাটতে যাচ্ছে, গাছ কাটতে দেবে না একদম। হ্যাঁ, গাছ
ওই, গাছ, তুই
গাছ আমি কেটে দেবো।
কাটতে দেবে না একদম।
গাছ কাটবি?
গাছ তুই ঠিক করবি, গাছ কেটে দেবো।
গাছ কাটবি? গাছ কাটবি? গাছ, গাছ আমি দেখাবো।
তুই চিনিস আমারে?
এই, গাছ, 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 গাছ কাটো, গাছ, গাছ, ওই, ওই, গাছ, ওই, ওই, ওই,
তোর গাছ আমি কেটে দেবো, তুই চিনিস? গাছ গাছ আমি এক্ষুনি দেবো, চল। গাছ, গাছ।
তুই আমাকে ছেড়ে
হ্যাঁ, গাছ কাটবি?
গাছ কাটা নাকি? আমার গাছ হাত দিয়ে দেখিস, আমি ছেড়ে দেবো না একদম।
হ্যাঁ। ও।
একদম আমার গাছ কাটতে আসবি না, দেখেছিস তো শিক্ষা? আসিস আর আমার গাছ কাটতে, আর আসিস আমার গাছ কাটতে।
আমি কি হলো? চলো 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 চলো, ওদের ব্যবস্থা আমি করছি, চলো। ওটা ওদের ব্যবস্থা আমি করছি, দাঁড়াও, চলো। ওদের গাছ আমি কেটে দেবো, তুই চলো ঘরে চলো। শালা, তুই আমার বোর গাছ দেবো, তোর ছাড়বো না রে। ওটো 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 ওটো।
কি
দাঁড়াও না, আমি ব্যবস্থা করছি, আমি ব্যবস্থা করছি ওদের, তুমি ওঠো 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 ওঠো, ওর ব্যবস্থা করছি, দাঁড়াও। সব ফেরুয়া, দাঁড়াও, ব্যবস্থা করছি, চলো চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, চলো চলো চলো। আচ্ছা, চলো না, তুমি ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভিডিওর ভিউজ হচ্ছে না, আপনারা কি দেখছেন না? আমাদের ভিডিও কি ভালো লাগছে না? কমেন্ট করে জানাবেন যদি ভালো না লাগে। আর কি ধরনের ভিডিও আপনাদের পছন্দ হয় সেটাও আমাদেরকে জানাবেন, তাহলে আমরা সেইভাবে ভিডিও আপনাদেরকে দেবো। ভিউজ হচ্ছে না কিন্তু কমেন্ট ভিডিওতে বলে দিলাম। ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করবেন বন্ধুরা। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। নমস্কার।